কোনো নিয়মনীতির তোয়াক্কা করেন না তিনি। যখন তখন নিজের ইচ্ছে মতো কেটে ফেলেন বিদ্যালয়ের ভেতরের সরকারি গাছ। একবার কাউকে জানানোর প্রয়োজনও মনে করেন না। দিনের পর দিন স্বেচ্ছাচারিতা করে একার রাজত্ব কায়েম করে চলেছেন প্রধান শিক্ষক। এবার ঘূর্ণিঝড় রিমালের নাম করে তিনি কেটে ফেলেছেন প্রায় ১৫ লাখ টাকার গাছ। কারো অনুমতি নিয়ে কেন গাছ কাটা হয়নি জানতে চাইলে তিনি জানান, সময় পাননি অনুমতি নেওয়ার। মৌলভীবাজার জেলার Sreemangal এর ভিক্টোরিয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক অয়ন চৌধুরীর বিরুদ্ধে গাছ কাটার এই অভিযোগ উঠেছে। কাউকে কিছু না বলে বিদ্যালয়ের ভেতরের প্রায় ২০ থেকে ২৫টি গাছ কেটে ফেলেছেন তিনি।
জীবনকে উপভোগ করার সব আয়োজন নিয়ে একটি নিশ্চিন্ত কমিউনিটি লিভিং নিশ্চিত করছে রূপায়ণ সিটি উত্তরা।
ঐতিহ্যবাহী এই স্কুলটি শিক্ষার গুণে মানে অনেক নাম কুড়ালেও বর্তমান প্রধান শিক্ষকের দুর্নীতি এবং খামখেয়ালির কারণে হারাচ্ছে পুরনো সুনাম। কাউকে না জানিয়ে সেগুন, মেহগনি, আকাশি, অর্জুন, বেলজিয়াম সহ মূল্যবান পুরনো গাছ কেটে সাবাড় করেছেন তিনি।
বিনা পারমিশনে তো গাছ কাটা, এটা তো অবশ্যই প্রশাসনের একটা গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত নেওয়া উচিতই ব্যাপারে আমি মনে করি। আর যেহেতু সাধারণ মানুষও এটার বাইরে না, স্কুল প্রতিষ্ঠান এটা বাইরে হওয়ার উচিতই না, এটা অবশ্যই এটা থাকতে হবে।
কয়েকদিন আগে যে ঝড়গুলো হয়েছে, এক দুইটা ডাল ভাঙতে পারে, কিন্তু কোনো জায়গায় অন্তত পক্ষে গাছ পড়ে না। আর এতগুলো গাছ, কিন্তু এই প্রধান শিক্ষক, ভিক্টোরিয়া স্কুলের প্রধান শিক্ষক, উনি তার ইচ্ছে মতো, মানে স্বেচ্ছাচারিতা যারা বলা হয়, সিদ্ধান্ত নিয়ে অন্যায়ভাবে এত পুরনো পুরনো গাছগুলো কাটা হয়েছে।
স্থানীয়রা বলছেন, বন বিভাগ ও উপজেলা প্রশাসনের অনুমতি ছাড়াই প্রতিনিয়ত এভাবে স্কুলের গাছ কেটে বিক্রি করেন প্রধান শিক্ষক অয়ন চৌধুরী। কোনো ধরনের দরপত্র ও প্রশাসনের অনুমতি ছাড়াই ঝড়ের নাম করে গাছ কেটে ইতোমধ্যে কিছু বিক্রিও করেছেন তিনি, যার বাজার মূল্য আনুমানিক ১৪ থেকে ১৫ লাখ টাকা। তবে অভিযুক্ত প্রধান শিক্ষক অয়ন চৌধুরী জানান, ঘূর্ণিঝড় রিমালের কারণে ভেঙে পড়া ও উপড়ে যাওয়া গাছগুলোই তিনি কেটেছেন। তার বিরুদ্ধে আনা সব অভিযোগ মিথ্যা।
ঝুঁকিপূর্ণ এবং উগড়ে যাওয়া গাছগুলো এবং ডালপালা ভেঙে যাওয়া গাছগুলো কয়েকটি কাটা হয়েছে এবং যে গাছগুলো কাটা হয়েছে এগুলো কোনোটাই সরানো হয়নি, সমিলে দেওয়া হয়নি, সব গাছ স্কুলে আছে। আপনারা যে কেউ যখন তখন এসে সরজমিনে তদন্ত করতে পারেন। এর সংখ্যা কোনো অবস্থাতেই 10টির বেশি নয়। বন বিভাগের নিয়মকানুনের প্রতিও আমি শ্রদ্ধাশীল, কিন্তু সময় স্বল্পতার কারণে এবং ঘটনা আকস্মিকতায় আমি এ ব্যাপারে আর বন বিভাগের অনুমতি নিতে পারিনি। গাছগুলো কেটে নির্ধারিত স্থানে রাখতে, ওই যে দেখেন মাঠের বিভিন্ন দিকে আছে, এগুলো রাখতে 5 থেকে 6 দিন লেগেছে।
এদিকে গাছ কাটার বিষয়ে কিছুই জানেন না বলে জানান Sreemangal বন বিভাগ রেঞ্জের সহকারী কর্মকর্তা মোহাম্মদ আলী তাহের। তিনি জানান, গাছ কাটার বিষয়ে ভিক্টোরিয়া উচ্চ বিদ্যালয় থেকে কোনো চিঠি পাননি তারা।
বন বিভাগের আইনে তো যে কোনো গাছ, গ্রামীণ গাছ আপনার বন বিভাগের পারমিট দেওয়ার বিধান আছে, ডিও অফিসার দেয়, ডিও অফিসারের অনুমতি নিয়ে নেওয়া। প্রতিষ্ঠান যেটা, এটা তার টিএনও স্যার সভাপতি শিক্ষা প্রতিষ্ঠান বা সরকারি প্রতিষ্ঠানের গাছ কাটা হইলে এর আগে তারা বন বিভাগের কাছ থেকে গাছের যতটা গাছ কাটবে ওই গাছগুলা নাম্বারিং করবে এবং আমরা বন বিভাগের লোক যে গাছগুলো পরিমাপ করে ওই গাছের মূল্যটা কত নির্ধারণ করে আমরা টিএনও স্যারের কাছে পাঠাই।
আর প্রধান শিক্ষকের গাছ কাটার বিষয়টি তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবু তালেব।
তদন্ত করার মাধ্যমে শিক্ষা অফিসার যে গাছগুলো কাটছে, গাছের গোড়া তো থাকবে প্রতিষ্ঠানে, তাহলে তদন্ত করলে গাছগুলো কোথায় আছে, কোথায় গেল, ওটা তদন্ত করলে সব বেরিয়ে আসবে। আর তদন্ত সাপেক্ষে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেব।
অভিভাবক ও স্থানীয়রা বলছেন, প্রধান শিক্ষকের এসব অন্যায় কর্মকাণ্ডের বিরুদ্ধে ভয়ে কেউ মুখ খুলতে সাহস করেন না। তাই তো দিনের পর দিন বেড়েই চলছে তার ক্ষমতার দৌরাত্ম্য। নুসরাত জাহান কলি, কালবেলা।